হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে ingco কোম্পানির 200 ওয়াটের একটা mini die grinder দেখাবো। এটার সাথে কিন্তু আপনার প্রায় 150 পিস বিভিন্ন ধরনের টুলস সাথে দেওয়া আছে। এটার মধ্যে 130 ওয়াট হয়, 130 ওয়াট নিলে দাম পড়বে 2600 টাকা। আর এটা হচ্ছে আপনার 200 ওয়াটের, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সিস্টেম দেওয়া আছে, এলসিডি। এটার দাম পড়বে আপনার 3300 টাকা। দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যে যেটা নেবেন যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচারে দাম বাড়তেও পারে কমতেও পারবে। আপনি হচ্ছে সবসময় আপডেট প্রাইসগুলো জানার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বর্তমান দামগুলো জেনে নিতে পারেন। চমৎকার একটা ক্যারি করার জন্য বিগ কেস পাবেন আপনারা। এটার মধ্যে 5 বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে আপনার হচ্ছে ফ্লেক্সিবল পাইপ পাবেন। আপনার হচ্ছে যখন হচ্ছে বিভিন্ন ধরনের কাজ কাম করবেন রং টাইম, তখন হচ্ছে ফ্লেক্সিবল পাইপটা কানেকশন করে নেবেন। একটা মেনু গেট দেওয়া আছে, একটা হচ্ছে আপনার টেবিল স্ট্যান্ড দেওয়া আছে, একটা সেফটি গার্ড পাবেন। তাছাড়া এখানে আপনার দুই বক্স হচ্ছে কাটিং ডিস্ক দেওয়া আছে, বিভিন্ন কাটিং ডিস্ক দেওয়া আছে। এটার মধ্যে আপনার পাথর, তারপর হচ্ছে কাঠ, পিভিসি পাইপের মধ্যে ডিজাইন করে কাজ করে, লোহার মধ্যে ডিজাইন করে কাজ করে, ওই ক্ষেত্রে হচ্ছে ব্যবহার করে। এটার মধ্যে 150 পিস টুলস দেওয়া আছে বিভিন্ন টাইপের। এ হচ্ছে ingco ব্র্যান্ডিং করা আছে, কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে, ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন আপনারা। কার্বন বাইরে থেকে চেঞ্জ করে নিতে পারবেন, হ্যাঙ্গিং হুক দেওয়া আছে, এলসিডি স্ক্রিন পাচ্ছেন, লক পাচ্ছেন কপারের, স্পিন্ডাল লক ওপেন অপশনও পেয়ে যাচ্ছেন। তাছাড়া 5 বছরের মধ্যে আপনার ওয়ারেন্টি দেওয়া আছে। এগুলো আপনার আমাদের ওয়েবসাইট অথবা আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট পাঠিয়ে নাম নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। সামান্য কিছু টাকা হচ্ছে অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আপনার আমাদের ওয়েবসাইট অথবা ইমো নাম্বার অর্ডার দিতে পারেন অনলাইনের জন্য। আর সরাসরি আপনার শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। চাইলে সরাসরি শপে এসেও জিনিসগুলো আপনার পারচেস করতে পারবেন। সাপ্তাহিক বন্ধ শুক্রবার থাকে, এছাড়া কিন্তু আপনার সপ্তাহে 6 দিন ওপেন আছে। আর মনে রাখবেন আমাদের সাথে যোগাযোগ করার সময় হচ্ছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এই সময় কল দিবেন, এরপর দয়া করে কল দিবেন না। আর শুক্রবার দয়া করে কেউ কল দিবেন না, কারণ এটা আমাদের সাপ্তাহিক বন্ধ ও দিন হচ্ছে অফ থাকে। এটা সবসময় মনে রাখবেন, প্রত্যেকটা ভিডিওতে বলা আছে আমাদের। এটার দাম পড়বে 3300 টাকা, এটা 200 ওয়াটের। আর 130 ওয়াট যেটা আছে ওটার দাম পড়বে আপনার 2600 টাকা। দুইটি অ্যাভেলেবল আছে, যারা যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ডিটেলসগুলো জেনে আপনার চাইলে বাকি ডিটেলস জেনে অর্ডার দিতে পারেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।